আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ শিক্ষাতে বন্ধুরা আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর সামমাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের গণিতের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে শুধুমাত্র প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো প্রথমে এখানে দেখো কাজ এক। এখানে যেটা বলেছে শাস্ত্রই হই সঞ্চয় করি। জয় কাজ করতে হবে। এটা জয় কাজের নির্দেশনা ধরে আছে। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতিবেশীর হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো সঞ্চয়ের ক্ষেত্র শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ তত গুণ টাকা কি করবে সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে ক্ষেত্রে বিষয়টি এমন হবে যে প্রথম মাসে তুমি যদি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তিন গুণ অর্থাৎ তিন তারিখে নয় ঠিক আছে তিন স্কোয়ার নয় টাকা সঞ্চয় করতে হবে এখন তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমার দুইজন প্রথম প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নিতে হবে প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সঞ্চয় করে টেবিলটি তৈরি করবে ঠিক আছে এটা আছে এটা আছে আলোচনা এবার প্রত্যেকে নিজের খাতায় এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে যেমন সঞ্চয়ের হিসাব সক আকারে লিখতে হবে সংখ্যাগুলো কি সকের মাধ্যমে আকারে প্রকাশ করা যাবে কি না ঠিক আছে ব্যাখ্যা করতে হবে পঞ্চম মাসে সঞ্চয়ের তোমার সঞ্চয়ের কত টাকা হবে তোমার পরিকল্পনা যে টেবিলটি তৈরি করতে হবে কত মাস মাস সঞ্চয় করার প্রয়োজন হবে ঠিক আছে এটা হচ্ছে প্রশ্ন নম্বর কাজ তারপর দুই নম্বর কাজ হচ্ছে পরিমাপে দক্ষতা বাড়াই দলগত কাজ নির্দেশনা কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য এবং প্রস্তুত উচ্চতা সমান থাকবে দলগত ভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো এটা কিন্তু দলগত কাজ এক নম্বর কাজ হচ্ছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করে তারপরে তৈরিকৃত মডেলটির আয়তন এবং তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে তারপরে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাতে হবে চার নম্বর হচ্ছে কাজে একে সাশ্রয়ী বই সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠ ক্ষেত্রফল এবং তৈরি ক্ষেত্র মডেলটির একটি পৃষ্ঠ ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে তারপরে কাজ একে সঞ্চয় সাশ্রয়ী হয় সঞ্চয় করে এবং উল্লেখিত টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরি মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে হবে তারপরে কাজ তিন জ্যামিতিক সূত্র যাচাই করতে হবে একক কাজেটা ঠিক আছে এখানে দলগত কাজের মাধ্যমে তৈরি কৃত মডেলটির একটা পৃষ্ঠে সমান কাগজ কেটে নিতে হবে এবার নিচের প্রশ্নগুলো একটি লটারির মাধ্যমে প্রাপ্ত যে যেকোনো একটি সূত্র বেছে নিতে হবে অতপর উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি যাচাই করতে হবে সূত্র হচ্ছে এইগুলা যেমন এ বি এটা সূত্র এ মাইনাস বি স্কয়ার সমান এ প্লাস স্কয়ার মাইনাস টু এ বি আর স্কোয়ার প্লাস বি প্লাস বি প্লাস সি এর হোল স্কয়ার মাইনাস টু এ বি ইন্টু প্লাস সি প্লাস সি এইটা তারপরে চার নম্বর যে কাজ সেটা কি করতে হবে যে আমি আকৃতি বুঝি এবং পরিমাপ করি এক কাজ এর নির্দেশনা এফোর সাইজের অথবা আয়ত আয়তাকৃতির এক টুকরো কাগজ শক্ত কাগজ নিয়ে নিতে হবে কাগজ নিতে হবে কাগজ কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করে অংশগুলো কোন কোন চিহ্নিত করতে হবে এবার কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে আকৃতি দুইটির বৈশিষ্ট্য লিখতে হবে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোনগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করতে হবে তিন দুই এ উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলো মানকে হর এবং লগ হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব ভগ্নাংশ তৈরি করা যায় তা লিখতে হবে চার নম্বরে কি করতে হবে তিন নঙে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গাণিতিক গণিতক নির্ণয় করতে হবে পাঁচ নম্বরে তিন নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করতে হবে ঠিক আছে এটা হচ্ছে

warahmatullahi wabarakatuh.